প্রশ্ন, মেয়েদের জন্য ঈদের দিনে করণীয় কি? কোন কোন আমল করতে পারে? তারা কি বাসায় ঈদের নামাজ পড়তে পারবে? ঈদের নামাজ শুধুমাত্র ছেলেদের জন্য ওয়াজিব। নারী পুরুষ কারো জন্যই মুসলমানদের সম্মিলিত জামাত ছাড়া আলাদাভাবে একাকী ঈদের নামাজ পড়ার অবকাশ নেই। ঈদের নামাজের জন্য মেয়েরা ঈদগাহে আসা নিষিদ্ধ। মেয়েরা ঈদের দিন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সুগন্ধি মেখে অন্যান্য নারী ও মাহরাম পুরুষদের সাথে ঘরোয়াভাবে উৎসবের আনন্দ উপভোগ করবে। পরিবারের সবাই মিলে অতিথিদের আপ্যায়ন করবে, পাড়া প্রতিবেশীর খোঁজ খবর নিবে ও অসহায় মুসলমানদের সাধ্য অনুযায়ী সহায়তা করবে। সব কিছুর মাঝে নিজের দৈনন্দিন নফল ইবাদতগুলো ঠিক রাখার ব্যাপারে যত্নবান হবে। পুরুষদের যেমন ঈদের নামাজ পড়ার আবশ্যকীয়তা আছে, সেভাবে আলাদা করে এই দিনে মেয়েদের জন্য কোনো আমল নেই। বিস্তারিত দলিল এখানে দেওয়া আছে, দেখে নেবেন। উত্তরটি লিখেছে আফফান বিন শারফুদ্দিন হাফিজাহুল্লাহ।